প্রশ্ন পাইনি।
একটা পাইস নাই? কটা ধরছিল?
না, স্যার ওইটা তিনটা ধরছিল।
যা যা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে সকাল সকাল বের হলাম, যাচ্ছি eskaton এর দিকে, ntrc ভবনে। ওখানে শিমু আপু আর দুলাভাই আসবে, ওদের সাথে দেখা করতে। শিমু আপুর আজকে একটা এক্সাম আছে, সেই এক্সাম দিতে আসবে, আর আমিও রওনা দিয়ে দিলাম। আমাদের শ্বশুর বাসা থেকে এটা কাছেই, মোটামুটি বিশ পঁচিশ বা তিরিশ মিনিটের রাস্তা হতে পারে। এই তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম আর কি। আর আজকে এক্সাম করে পুরো ঢাকা শহরে এই পাশটাতে প্রচণ্ড জ্যাম, মানে যেখানে যাচ্ছি রিক্সা নিয়ে সেখানে জ্যাম পাচ্ছি। এখন হচ্ছে খিলগাঁও রেলগেটে। এখানে তো সবসময় রেলগেটের একটা ভিড় থাকে, ভিড় সেই কোন মাথা থেকে এই মাথা চলে আসছে। এই পাশটা রোদ ছিল, এই পাশে দেখি যে মেঘলা হয়ে আসছে। মেলা পরীক্ষার্থী, প্রচন্ড ভিড়। যা যা, আল্লাহ হাফেজ। ঠিক আছে। শিমু আপুর ডাক পড়ছে, ভিতরে গেছে। অ্যাডমিট দিয়ে জমা নিল না নিয়ে গেছে? ও, ওই পাশে ছিলে তোমরা? ও, এখানে হচ্ছে রোল অনুযায়ী গ্রুপ করা হয়েছে তো, মানে গ্রুপ ওয়াইজ ডাক পড়ছে আর কি। আপুর পরীক্ষা মেবি সাড়ে এগারোটার দিকে। আমরা শিমু আপুকে ঢুকাই দিয়ে রেস্ট নিচ্ছি দুলাভাই সহ। সকালে নাস্তা করে এসেছিলাম, এখন ক্ষুধা পেয়ে গেছে, ভাইয়ারা নাস্তা করে আসছে। আমি এখানে খাচ্ছি ভাত, ভর্তা। এখানকার ভর্তা দেখলাম সবাই খাচ্ছে, অনেক স্বাদ। আর ডিম নিচ্ছি। ভাই খাও একবার। হুম, ভর্তা মজা। আর এখানে ntrc ভবনের পাশে লম্বাই হোটেল, সব ভাত ডিম পরোটা সেল দেয়। এখান থেকে শুরু করেই মাথা পর্যন্ত হোটেল। কেমন দিলি পরীক্ষা?
এই তো ভালো হয়েছে, একটা প্রশ্ন পাইনি।
একটা পাইস নাই? কটা ধরছিল?
না, স্যার ওইটা তিনটা ধরছিল, স্যার ওইটা আবার চেষ্টা করছে আমাকে ভালো মতো বোঝানোর বলার জন্য, তাও পারিনি।
তাও পাইস নাই? মোট কটা ধরছিল?
তিনটা,
তিনটার মধ্যে দুইটা পাইছিস।
একটা পারিনি।
হোক, টেনশনে কিছু না, ইনশাল্লাহ ভাগ্যে থাকলে হবে।
হ্যাঁ, মনে হচ্ছে হবে না।
হ্যাঁ বন্ধু, কি খবর?
আরে একটা পারিনি।
কি খবর রে, কেমন আছিস?
আমি কয়েকদিন হয়, চার পাঁচ দিন হয়।
ও এরা পরে আসছে, তুই আগে আসছিস।
আমি বিক্রমপুর গেছিলাম দেশের বাসায়। বৃষ্টি যখন তখন আসবে, ওয়েদার খুব খারাপ। আমরা হচ্ছে চা খাচ্ছি, আর শিমু আপু যাবে হচ্ছে নিউ মার্কেটে, কালকে চলে যাবে রংপুর। তুই কই যাবি? গাজীপুর? তাহলে এখন কই যাবি? মার্কেট, নিউ মার্কেট যাবি কবে? কালকেই? টিকিট তো কাটছে না? তো যাও সাবধানে ভাই, আল্লাহ হাফেজ তাহলে। ওকে, দেখা হবে, আল্লাহ হাফেজ। আমি ওই তো পরশু দিন রাত্রে। এই তো আপুদের বিদায় দিয়ে আমি এখন যাচ্ছি শ্বশুর বাসার দিকে। রূপা শিমু আমাকে দাওয়াত দিয়েছিল মানে আমার শ্বশুর বাসায় আসার জন্য, কিন্তু আপু হচ্ছে শর্ট সময় নিয়ে আসছে ঢাকায়, আবার চোখের ডাক্তার দেখাবে, কিছু শপিং শেষ করবে, আবার কালকের মধ্যে রংপুর চলে যাবে, এই জন্য আসলে যেতে পারিনি আর কি। আজকে ওয়েদার বৃষ্টি আসা আসা ভাব, অলরেডি সকালে সাড়ে আটটা নটার দিকে একবার বৃষ্টি আসছিল, আর মেঘলাই পাইছি সারাটা দিন। তবে আজকে জ্যাম পাইছি সব জায়গায়, এই যে ওভার ব্রিজেও প্রচুর জ্যাম। তো বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। এটা কি তরকারি?
এটা হচ্ছে পালং শাক আলু দিয়ে মাছ আর কি ঝোল করে একটা খন্ড বলে না অনেকে মুড়িঘণ্ট, এটা হলো শাক দিয়ে আর কি, শাক দিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি মাছ?
এটা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করছে।
আমাদের পাঙ্গাস।
আর এটা লাউ ডাল, এটা টমেটো সস, হুম, এটা ডিম দিয়ে করে একটু চিনি দিয়ে।
হুম, ও ওটা স্পেশাল, অনেক স্বাদের, রুটি দিয়ে খেতেও মজা লাগে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মুরগি।
একটু ভাত দিই তোমাকে। পালং শাকটা সেই স্বাদ হয়েছে, ঝোলটা বেশ মজা। যে কার আগে ঢুকাবে। এখানকার মাছ বাজারটা সুন্দর, ভালো লাগে। সন্ধ্যায় বের হলাম, রূপা যাবে হচ্ছে স্টার প্লাজার মার্কেটের দিকে। মার্কেটে এসে শাশুড়ির জন্য গিফট কিনবে। কি গিফট কিনবে আমি জানি না, কিনবে আর কি। মানে গিফট এখন দেখানো হবে না, এটা রংপুর যেয়ে দেখানো হবে। ভাই কি গিফট কিনবা
বলা যাবে না,
বলা যাবে না।
মানে আমি অনলাইনে দেখছিলাম, কিন্তু তখন ভাবলাম যে যেহেতু ঢাকায় আসা হচ্ছে, একটা জিনিস অনলাইনে অর্ডার করলে অনেক সময় যেরকম দেখায় সেরকম হয় না। তো আমি ভাবছি যে যেহেতু আসবোই ঢাকায়, তাহলে দেখে শুনে বুঝে তারপরে কিনবো। এবং ইচ্ছা ছিল আমার আম্মুকে এটা দেওয়ার, আগে থেকে আমি প্ল্যান করে রাখছিলাম।
আজকে দুপুরবেলা অনেকদিন পর সেই একটা ঘুম দিস. ওই সীমা আপুদের বিদায় দিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে সেই ঘুম, এক ঘুমে সন্ধ্যায় একবারে উঠে নামাজ পড়লাম, তারপর বাসায় চাচু খেয়ে বের হইলাম আর কি। ও মাশাআল্লাহ, কি সুন্দর মিনার। গাছের মধ্যে লাইট না, ওটা ল্যাম্প লাইট লাগানো আছে, গাছ বড় হয়েছে আর কি।
আচ্ছা, কি গাছ বলো এটা?
কোনটা?
এটা কি গাছ? যে গাছে মাথা মাথা
নিম, নিম, নিম গাছ, এটা জাত নিম গাছ।
ভালোই তো
হ্যাঁ, এই দেখো বাতাসে কি সুন্দর ওরা নাচানাচি করছে।
এই বিল্ডিংটা কয়তলা সেটা বলো।
এটা তেইশ তলা, মুখস্থ হয়ে গেছে।
এই তো আম্মুর জন্য গিফট কেনা শেষ। এখন আমরা আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় কিছু খেতে। কি অর্ডার দিছো?
অর্ডার করছি হচ্ছে কোল্ড কফি, একটা কফি স্মুদি।
এটা কত করে? এটা বিশ। স্পাইসিটা এটা ভালো, এটাই দেন, এটাই দেন।
হ্যাঁ, এটার উপরে হচ্ছে মোবাইলের মার্কেট,
বউ রানীর অলংকার।
জামা কাপড় আছে, জুয়েলারি আছে।
ও রানীস, good shot, good shot, good shot, good.
এটা এটা লাগাই দেখো খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না ফুটাইতে? সুইট অ্যান্ড স্পাইসি,
সুইটটা তো খাইছি, আমার অতটা বেশি ভালো লাগে না। আর এটা স্পাইসি খেয়ে দেখি কেমন লাগে।
টেস্ট করো এটা।
নাও তুমি নাও।
ভুট্টা ভাজাই স্বাদ ভালো। আমরা এখন রয়েছি শান্তিনগর ইস্টার্ন প্লাজার সামনে। রূপার হচ্ছে বড়বেলার স্মৃতি এখানে ছিল অনেক। ছোটবেলা না বড়বেলা, মানে মিডিয়াম বেলা, মিডিয়াম মিডিয়াম আগে থেকে।
এই তো করোনা করোনার সময়ের আগে বা পরে এই টাইমটা।
মানে এই জায়গাটার হচ্ছে একটা ভাইয়া ছিল, জাপানে থাকতো, উনি আর কি এখন এখানে দোকান দিছে, বার্গার ভালো বানায়, পিজা ভালো বানায়। তা রূপারা এখানকার বার্গার খেয়ে এখানকার বার্গার খেয়ে মোটা হয়েছিল আর কি, তাই না?
জি না, এখানকার না, এটা পরে। বার্গার আমি কলেজ থেকেই খাইতাম বেশি।
সেটা ঠিক আছে, কিন্তু এখানকার বার্গার খেয়ে তো মোটা হয়েছিল
না না না, ওইটা কলেজ লাইফের তোমার হচ্ছে বেশি খাওয়া হতো।
কেন? তাহলে তুমি তো বলতে জ্যাক্সেই বার্গার খাইছো।
জ্যাক্সে তো খাই, জ্যাক্সের বার্গারের সাথে অন্য কোন বার্গার মিলবেই না।
সেটাই তো, তা জ্যাক্সের বার্গার খেয়ে খেয়ে মোটা হয়েছো না?
না, মোটা তো আমি আগেই ছিলাম।
অস্বীকার করবা।
এটা এখানেও মেয়োনেজ খাইলে তো মানুষ মোটা হবে, মেয়োনেজ তখন অনেক বেশি।
হ্যাঁ সেটাই। যাই হোক, আমরা এই জ্যাক্সের বার্গারে আসছি। ভাইয়ারা এখন পিজাও ভালো বানায়, আর আমরা খাবো হচ্ছে বার্গার।
আমি তো ওই যে অ্যাজ ইউজুয়াল তোমার মিনি বার্গার যেটা সেটা, আর
হুম, এই বার্গার খেয়েই সে মোটু টোটু হয়েছিল।
এই বার্গার একটা স্পেশাল ইয়া কি জানো,
এই সেই বার্গার, যেই বার্গার খেয়ে বড় হয়েছিল। হ্যাঁ
এই যে এভাবে করে একটা পেটির মতো, মানে ইয়ার মতো দেয়, বুঝছো?
হ্যাঁ, এটা তো সব বার্গারেই দেয়।
না, সব বার্গার গুলোতে হচ্ছে কি পিস পিস করে দেয়।
ও মিনি বার্গারে এটা আর কি এভাবে।
মিনি বার্গার নর্মালি এগুলো দেয় না। আর এটা
আচ্ছা আচ্ছা, মিনি বার্গার কত বিক্রি করে এখানে?
সত্যি
দশ টাকা বাড়ছে, ষাট টাকা ছিল না? ও, আমি অর্ডার করছিলাম হচ্ছে শর্মা।
এখন জানি না কত।
ছোটবেলায় স্বাদ পাচ্ছ না?
হুম, ছোটবেলা না
স্বাদ চেঞ্জ হয়েছে বড়বেলা আর কি।
সবচেয়ে একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মজা আছে।
এই তো এখন চলে যাবো বাসার দিকে। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মানে এই মসজিদটা ফ্লাইওভারের উপর থেকে দেখতে ভালো লাগে, দূর থেকে দেখতে ভালো লাগে। ও মাঝখানে আবার সিঁড়ি আছে, খুব সুন্দরভাবে উঠা যাবে।